মাহে রমজান এসে গেছে, সামনেই ঈদ আসছে। আর তাই ঈদ উপলক্ষে দেখেন বানানো হচ্ছে নানান ধরনের পিঠা। গ্রামে পিঠের আয়োজন চলছে ঈদ উপলক্ষে। ডেকির মধ্যে চালের গুঁড়ি করে সব চালের গুঁড়ি দিয়ে বিভিন্ন বাহারি পিঠা বানানো চলছে। আসলে গ্রামে এটাই হচ্ছে ঈদের আনন্দ। ঈদ আসার আগ থেকে শুরু হয়ে যায় এটার আয়োজন। এখানেও তাই চলছে। এ দেখেন এখানে চালের গুঁড়ি সুন্দর করে গুলে এই যে আওলা কেশে পিঠা বানাচ্ছে। যে কি কেউ বানাচ্ছে, কেউ সুন্দর করে এটাকে সাইজ করছে, ডিজাইন করে। এই পিঠাগুলো খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে আওলা কেশি পিঠা বানানো হচ্ছে। এই পিঠাগুলা এখানে বানানি বানিয়ে তারপর রোদে শুকানো শুকাতে হবে। আসলে আমাদের গ্রামে ঈদ উপলক্ষে এই ধরনের পিঠা বানানো হয়। ঈদকে কেন্দ্র করেই রমজান মাসে শুরু হয় নানান আয়োজন। এটার মধ্যে বিভিন্ন কালারের রং দেওয়া হয় অনেক সময়, বিভিন্ন কালার করার জন্য। এই যে এখানে হলুদ দেওয়া হয়েছে, হলুদ কালার করার জন্য, সাথে চুন মিক্সড করা হয়েছে, অন্য কালার বানানোর জন্য সাদা কালার বানানো হয়। পিঠা বানানো শেষ, এখন সন্ধ্যা রান্না করা হচ্ছে। এই যে এখানে ভাত রান্না করা হচ্ছে, ভাত রান্না প্রায় শেষ। আর এই যে এখানে ছোট মাছের তরকারি রান্না করা হচ্ছে, সিম আলু টমেটো দিয়ে। আসলে আজকে খুব বেশি কিছু রান্না করা হবে না, তরকারিটাও হয়ে আসছে প্রায়, তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। এখন ভাজি করা হবে। ভাজি করার জন্য পেঁয়াজ ভাজি করা হচ্ছে, আম্মু রান্না করছে। আর এই যে আমরা বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছি, তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের মাঠটাই দেখেন, এখানে কত ফুল চাষ করা হয়েছে। আসলে আমাদের মাঠটা অনেক সুন্দর।
গ্রামের দর্শনীয় স্থান।
হুম সবাই মিলে ঘুরতে এসেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি।
দেখো দেখো দেখো।
এই যে এটা হচ্ছে করলা গাছ, এখানে কত গাছটা কত সুন্দর দেখাচ্ছে।
আর এই যে দেখেন যে ইফতারের সন্ধ্যার সময় মানুষ দোকানপাট খুলবে, তার জন্য আয়োজন নিয়ে চলে যাচ্ছে বাজারে। যে দেখেন গোবরের গট্টি বানানো হয়েছে রান্না করার জন্য। যে সিম গাছ, এখন অনেক মানুষের সিম গাছ হচ্ছে। এটা হচ্ছে আমাদের হসপিটাল, আমাদের এলাকার। এই যে দেখেন সস গাছ, এই যে এখানে দেখেন শসা ক্ষেতের মধ্যে কাজ করছে, গুড়ি দিচ্ছে, গুড়িতে গাছগুলো তুলে দিচ্ছে। আর এই যে এইদিকে আরেকটা দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে সাদা গাছের মধ্যে, সস গাছের মধ্যে। দেখতে খুব সুন্দর লাগছে, মনোরম দৃশ্য। এই দেখেন আম গাছটা কত সুন্দর দেখাচ্ছে। আর আম গাছের পাশেই রয়েছে পান, পান ক্ষেত। এই দেখেন পান ক্ষেতের চারপাশ দিয়ে বেড়া দেওয়া হয়েছে, তাই ভিতরটা দেখা যাচ্ছে না। আর এই যে ওই পাশে রাস্তা, এই যে দেখেন রাস্তার ধারে সিম গাছ লাগানো আছে। আর এই রাস্তার ধারে আরেকটা সৌন্দর্য বাড়াইছে, রাস্তার দুই ধারে বড়ই গাছ লাগানো অনেকগুলা। দেখেন কত বড়ই গাছ, বড়ই আসছে, এখনো বড়ইগুলো ছোট ছোট। এই যে বিভিন্ন সবজি ক্ষেত, লাউ ক্ষেত, কুমড়া ক্ষেত সবই আছে এখানে। এই দেখেন বড়ই গাছ থেকে পিচ্চি পোলাপান বড়ই পাড়তে গেছে গা, ছোট ছোট বড়ই, তারপরে পাড়তে চলে গেছে। এই দেখেন এটা হচ্ছে স্কুল, স্কুলটা অনেক সুন্দর, মন ভালো হওয়ার মতো পরিবেশ আছে স্কুলের মধ্যে। রাস্তার ধারে গাড়ি ঘোড়া চলছে। আসলে আমি দূর থেকে ভিডিও করছি তাই খুব সুন্দর করে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে তো দেখতে ভীষণ সুন্দর। আর দেখেন মাঠের মধ্যে সিম গাছ, পেঁপে গাছ, উঁচু উঁচু তাল গাছ, যা মাঠের পরিবেশটাকে আরো সুন্দর করে তোলে। যে এখানে সবজির ক্ষেত, বিভিন্ন সবজি লাগানো আছে, অনেক জায়গা ফাঁকাও আছে। এখানে আরো নতুন কিছু রোপণ করা হবে তার জন্য এই যে কলা ক্ষেত রয়েছে, লাউ ক্ষেত, বাঁধাকপি, পেঁপে গাছ, মরিচ সবকিছুই আছে।
সব মিলে মাঠটা অসম্ভব সুন্দর দেখতে। যে এখানে জমির সার বৃদ্ধি করার জন্য গরুর গোবর এনে রাখা হয়েছে, এগুলো দেবে, এগুলো দিয়ে পরে সবজি রোপণ করা হবে, তাহলে সবজিটা ভালো ফলন হবে। দেখেন মাঠের মধ্যে কতগুলো তাল গাছ। এই তাল গাছগুলো দেখে আমার একটা কবিতা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। হ্যাঁ, তাল গাছ ঠিকই সব গাছ ছাড়িয়ে আকাশে উঁকি মারছে। এই যেটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এখনো আসেনি মিষ্টি কুমড়া, তবে গাছ লাগানো হচ্ছে। এই দেখেন এগুলা ফাঁকা জমি, এখানেও কিছু না কিছু রোপণ করা হবে। এখানে ঝিঙ্গা ক্ষেত করা হবে। এই যে এগুলো হচ্ছে ট্যাংরা, ওলা, আর এই পাশে হচ্ছে কলা ক্ষেত, লাউ ক্ষেত। এই যে লাউ ক্ষেত দেখেন। আর ফাঁকা জায়গাগুলোতে পাট শাক করা হবে, ঝিঙ্গা রোপণ করা হবে। সব মিলে মাঠটা অসম্ভব সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, এবং যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এখানে সন্ধ্যা হয়ে আসছে, ইফতার করে নিয়েছি। এখন সন্ধ্যার সময় চিতই পিঠা বানানো হচ্ছে। চিতই পিঠা খেতে কিন্তু গরম গরম অনেক মজা লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।